প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো কিভাবে কলেজ নিশ্চয়ন ফি জমা দেবেন সেটা এখন আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন XI class admission লিখে সার্চ করবেন। তো এরকম সার্চ করবেন, তারপর XI class admission system, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন লগ ইন অপশন, এখানে লগ ইনে ক্লিক করে দেবেন। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ইউজার আইডি আর এখানে যে পিন নাম্বার অর্থাৎ পাসওয়ার্ড, এটা দিয়ে আপনাদেরকে অবশ্যই লগ ইন করতে হবে। লগ ইন করে আপনি হচ্ছে আর কি নিশ্চয়ন ফিটা জমা দিতে পারবেন। তো নিশ্চয়ন ফি কীভাবে জমা দেবেন সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো আমি একটি আইডি আর কি ইউজার আইডি এবং একটি পিন নাম্বার দিয়ে অর্থাৎ একজনের আমি নিশ্চয়ন ফিটা করে দিচ্ছি। তো আপনারাও ঠিক এরকমভাবে নিশ্চয়নটা করতে পারবেন। তো এই আপনারা দেখতে থাকুন। আর সঠিকভাবে নিশ্চয়ন করতে হলে অবশ্যই আপনাদেরকে এই ম্যানুয়ালগুলো দেখতে হবে। যদি আপনার ভুল হয়ে যায় তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে, পরবর্তীতে ভালো কলেজে আপনি চান্স পাবেন না। তো আমি লগ ইন অপশনে ক্লিক করে দিন। লগ ইন অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল দেখাবে। তো এই প্রোফাইলটা তো এখানে দেখাচ্ছে, তো প্রোফাইল তো দেখতে পাচ্ছেন এখানে যে একাদশ শ্রেণীর স্মার্ট সিস্টেম, তো এখানে আবেদন, তারও দেখতে পাচ্ছেন এখানে নির্বাচন। তো নির্বাচনে দেখতে পাচ্ছেন এখানে যে নির্বাচন অপশনে ক্লিক করার পর দেওয়ার পর আপনি যেটাতে আর কি চান্স পেয়েছেন যে কলেজে, সেই কলেজের নাম দেওয়া থাকবে, ইএন নাম্বার দেওয়া থাকবে। তো দেখতে পাচ্ছেন উপরে দেওয়া আছে। আর দেখতে পাচ্ছেন আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য কোনো প্রতিষ্ঠান মাইগ্রেশন, তো মাইগ্রেশনও করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন নিচের ফলাফল দেখুন, অবশ্যই নির্বাচন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে, অটো মাইগ্রেশন যে অপশনটা রয়েছে সেটা অবশ্যই এইগুলো আপনি অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। অর্থাৎ অটো মাইগ্রেশন যদি আপনি অন করে দেন তাহলে পরবর্তীতে আপনি পুরো আর কি অফ করতে পারবেন না, অর্থাৎ আপনি অন রাখবেন না অফ রাখবেন সেটা আপনাকে অবশ্যই নিজে নিশ্চিত হয়ে তারপরে আপনি আর কি এটা আবেদন করবেন, অর্থাৎ এখানে নিশ্চয়ন ফিটা জমা দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথম পর্যায়ে কলেজের নাম, তারপর দেখতে পাচ্ছেন বিভাগ, এখানে সম্পূর্ণ কিছু দেখাচ্ছে। তো এগুলাতে আপনি দেখতে পাচ্ছেন মেরিট, তারপর নিশ্চয়নের সময়, শেষ সময়, তো এখানে দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যে পরবর্তী যে প্রতিষ্ঠানের যদি আপনি আর কি অটো মাইগ্রেশন করতে চান তাহলে আপনাকে যে আর কি এখানে যদি আপনি হ্যাঁ দিয়ে রাখেন তাহলে পরবর্তীতে আপনাদেরকে হচ্ছে ইয়েস থাকতে হবে, অর্থাৎ যেরকম আছে এরকমই রাখতে হবে। আর যদি আপনি দেখতে পাচ্ছেন এখানে যে আপনি ঘোষিত তারিখের মধ্যে নির্বাচিত না করলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। সেহেতু নির্বাচন যেহেতু আমি করতে চাচ্ছি, আমি মাইগ্রেশনটা অফ রাখতে চাচ্ছি, মাইগ্রেশন অফ রাখার জন্য এখানে শুধু একটা টিক দিয়ে আর কি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে মাইগ্রেশনটা অফ হয়ে যাবে। তো সেহেতু আপনি যেহেতু মাইগ্রেশন অফ করবেন, তো এখানে আপনি একটা টিক মার আর কি ক্লিক দিয়ে দেবেন, এটা হচ্ছে অফ হয়ে যাবে। তো অফ হয়ে গেলে আর কি যেহেতু আপনি কাঙ্ক্ষিত কলেজ পাইছেন তাহলে আপনি মাইগ্রেশন অফ করতে পারেন। তাছাড়া আপনি যদি কাঙ্ক্ষিত কলেজ না পেয়ে থাকেন তাহলে মাইগ্রেশনটা অন রাখবেন। তো এটাই আর কি এখানে বোঝাচ্ছে, তো আপনারা বুঝতে পারছেন। তো এখন আমি মাইগ্রেশনটা অফ করে দিচ্ছি।
তো আমার মাইগ্রেশনটা অফ করে দেওয়ার পর আমার যে কাজটা, অর্থাৎ মাইগ্রেশন যেহেতু অফ হয়ে গেছে, তো এখন আমাদের কাজ হচ্ছে নির্বাচিত নিশ্চিত করতে হবে। তো নিশ্চিত করার জন্য আমাদেরকে এখান থেকে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। দেখতে পাচ্ছেন নির্বাচন নিশ্চিত করুন, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একবার আপনি নির্বাচন নিশ্চয়ন ফি নিশ্চয়ন করলে আর এটি বাতিল করতে পারবেন না, অর্থাৎ আপনি যদি একবার এটা নিশ্চয়ন করে ফেলেন তাহলে পরবর্তীতে আর বাতিল করতে পারবেন না। যেহেতু আমি নিশ্চয়ন করবো সেহেতু আমি হচ্ছে হাতে ক্লিক করে দেবো। যেহেতু আপনি নিশ্চয়ন করবেন সেহেতু হাতে ক্লিক করে দেবেন। তো হাতে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট সিস্টেম দেখাবে, তো আপনারা এই এখানে ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আর কি যে এখানে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে পেমেন্ট অপশন আসবে মোবাইল ব্যাংকিং। আপনি মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, নগদ, আপনি যে কোনো সিস্টেমে আপনি টাকাটা দিতে পারেন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। যেহেতু আমি এটা বিকাশের মাধ্যমে তো বিকাশ সিলেক্ট করে দিলাম, তো বিকাশে সিলেক্ট করে দিচ্ছি। তো বিকাশে সিলেক্ট করে দেওয়ার পর আমরা হচ্ছে নিচের যে নীল রেখা রয়েছে তো এখানে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে টোটালি আমাদের দেখতে পাচ্ছেন 339 টাকা 41 পয়সা এখান থেকে কাটবে। তো আমরা এই টাকাটা পেড করে দিচ্ছি। তো পেড করে দিলে আমাদের এখান থেকে কাজ শেষ হয়ে যাবে। তারপর আমাদের নিশ্চয়নের কপিটা ডাউনলোড করতে হবে। তো আমি টাকাটি পেড করে দিচ্ছি। তো আপনারাও ঠিক এভাবে পেড করে দিবেন। আর নিশ্চয়ন যারা করতে চাচ্ছেন না, অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত কলেজ আপনি ভর্তি হতে চাচ্ছেন না, যে কলেজ চান্স পাইছেন, তাহলে আপনি নিশ্চয়ন ফি দেওয়ার কোনো দরকার নেই। অর্থাৎ আপনি শুধু ওয়েট করবেন, দ্বিতীয় পর্যায়ে আবেদনের জন্য ওয়েট করবেন। অর্থাৎ আপনি দ্বিতীয় পর্যায়ে আবার নতুন করে আবার আবেদন দিতে পারবেন, অর্থাৎ আবেদন দিয়ে কাঙ্ক্ষিত কলেজ আপনি পেতে পারেন। সেহেতু অবশ্যই নিশ্চয়ন ফি জমা দিবেন না। তো আমি নিশ্চয়ন যেহেতু এটা আমাদের আর কি যেহেতু এই কলেজটা পছন্দ করছে সেহেতু আমি এটাতে আর কি নিশ্চয়ন ফিটা জমা দিয়ে দিচ্ছি। আর যারা যে কলেজ নির্বাচিত হয়েছেন ওই কলেজে পড়তে ইচ্ছুক না, তারা নিশ্চয়ন করবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে যে মাইগ্রেশন দেখতে পাচ্ছেন এখানে যে আমরা হচ্ছে অটো মাইগ্রেশন এখানে হ্যাঁ দেওয়া রয়েছে। তো আমরা ইচ্ছা করলে আবার এখানে আমরা অটো মাইগ্রেশন এখানে নো করে দিতে পারবো। অর্থাৎ এখানে অটো মাইগ্রেশন যে অপশনটা রয়েছে, অর্থাৎ এখানে হ্যাঁ দেওয়া রয়েছে। অর্থাৎ আপনি যে নিশ্চয়ন করার পরে আপনার আর কোনো আর কি কিছু লাগবে না। দেখতে পাচ্ছেন নিশ্চয়ন ফি জমা দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট অপশন আর কি প্রথমে যে আমরা পেমেন্ট করছিলাম সেটা এখানে দেখাচ্ছে, আর দ্বিতীয় পেমেন্ট দেখতে পাচ্ছেন এখানে যে আমি নিশ্চয়ন করছি নিশ্চয়নের পেমেন্টটাও দেখাচ্ছে। তো এখন আমরা এটা যে এই কপিটা আমরা ডাউনলোড করব। তো ডাউনলোড করে আমরা হচ্ছে প্রিন্ট করে আমরা নির্ধারিত যে কলেজে আমরা হচ্ছে ভর্তি হব সেই কলেজে অবশ্যই আমরা যে জমা দেবো আর কি এই নিশ্চয়নের ফি সহ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে নিশ্চয়ন করবেন কলেজে।